দুনিয়ায় সবচেয়ে বড় খেলা কোনটা জানো? না ক্রিকেট, না ফুটবল, না দাবা। সবচেয়ে বড় খেলা হলো মনের খেলা। যে এই খেলাটা বুঝে ফেলে সে জীবনের প্রতিটি মোড়ে জেতে, আর যে এই খেলায় হারে সে যতই পরিশ্রম করুক না কেন মনে হয় ভাগ্য তার বিপক্ষে কাজ করছে। কিন্তু আসলে ভাগ্য নয়, তার নিজের মনই তার বিরুদ্ধে খেলছে। একবার ভেবে দেখো, একজন মানুষ দারিদ্র্যে জন্মায়, তবু কোটিপতি হয়। আবার আরেকজনের কাছে সবকিছু আছে, তবু সারা জীবন গরিব মানসিকতা নিয়ে বাঁচে। এখানে পার্থক্য কোথায়? শুধু মনের মধ্যে। এই মন মানুষকে রকেটের মতো আকাশে তুলতে পারে, আবার এই মন শিকলের মতো তাকে নিচে টেনে নামাতে পারে। তোমাকে একটা গল্প শোনাই। একটা গ্রামে দুই ভাই থাকত। ছোটবেলায় তারা ভীষণ দারিদ্র্যের মধ্যে বড় হয়েছে। বড় ভাই সবসময় অভিযোগ করত, ভাগ্য খারাপ, কিছুই বদলাবে না। ছোট ভাই সবসময় ভাবত, আমি আমার মস্তিষ্ক ব্যবহার করব, নিশ্চয়ই একটা পথ বের করব। বড় ভাই গ্রামেই থেকে গেল, দারিদ্র্যকে দোষারোপ করতে থাকল। ছোট ভাই শহরে গেল, কাজ করলো, শিখলো, হারলো, আবার উঠল, কিন্তু প্রতিবারই নিজের মাথা খাটালো। বছরের পর বছর পর সে এক বড় কোম্পানির মালিক হয়ে গেল। এবার ভেবে দেখো, দুজনের শুরু একই জায়গা থেকে, ফারাক শুধু একটাই। একজন শিখেছিল মস্তিষ্ক দিয়ে খেলতে, আরেকজন নিজের মস্তিষ্ককেই শত্রু বানিয়ে ফেলেছিল। তাহলে মস্তিষ্ক দিয়ে খেলার আসল মানে কি? মানে হলো তোমার চিন্তা, আবেগ আর অভ্যাসগুলোকে এমনভাবে নিয়ন্ত্রণ করা যাতে তারা তোমার বিরুদ্ধে নয়, তোমার পক্ষে কাজ করে। এই খেলা কঠিন অবশ্যই, কিন্তু অসম্ভব নয়। যদি তুমি মনকে নিয়ন্ত্রণ না করো, তবে মন তোমাকেই নিয়ন্ত্রণ করবে। যেমন মোবাইল, তুমি মোবাইল চালালে লাভ, কিন্তু যদি মোবাইল তোমাকে চালাতে শুরু করে তবে ক্ষতি। ঠিক একই ঘটনা ঘটে মনের সঙ্গে। এখন প্রশ্ন হলো, মস্তিষ্ক দিয়ে খেলা শিখবে কিভাবে? প্রথমে এটা বোঝো, তোমার মস্তিষ্ক আসলে দুভাগে কাজ করে। একটা হলো সচেতন মন বা কনসিয়াস মাইন্ড, আরেকটা হলো অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড। সচেতন মন হলো যেটা দিয়ে তুমি ভাবো, কি খাবো, কোথায় যাব। কিন্তু অবচেতন মন চালায় তোমার অভ্যাস, ভয় আর বিশ্বাসকে। আর এই অবচেতন মনই আসল পরিচালক তোমার জীবনের। যদি তুমি এটাকে সঠিক প্রোগ্রামিং দাও, তাহলে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। তাহলে প্রথম ধাপ হলো তোমার মস্তিষ্ককে পজিটিভ ফিড দেওয়া। যেমন কম্পিউটারকে ভাইরাস মুক্ত রাখার দরকার, ঠিক তেমনই মস্তিষ্ককে নেগেটিভ থেকে বাঁচানো দরকার।
যদি তুমি সারা দিন ভেবে যাও যে আমি হেরে গেছি, আমি কিছুই করতে পারবো না, তাহলে অবচেতন মনও সেই অনুযায়ী তোমাকে বাস্তবতা দেখাবে। কিন্তু যদি তুমি প্রতিদিন নিজের সঙ্গে বলো আমি পারবো, আমি জিতব, তাহলে ধীরে ধীরে মস্তিষ্ক সেই এনার্জিতেই কাজ করবে। এবার দ্বিতীয় ধাপ, মস্তিষ্ককে চ্যালেঞ্জ দাও। মস্তিষ্ক ঠিক পেশির মতো। তুমি যদি জিমে গিয়ে ওজন তোলো তাহলে পেশি শক্তিশালী হয়, কিন্তু যদি তোলা বন্ধ করে দাও তাহলে সেটা দুর্বল হয়ে যাবে। মস্তিষ্কের ক্ষেত্রেও একই নিয়ম। যদি তুমি প্রতিদিন একে সহজ কাজেই ব্যস্ত রাখো, শুধু স্ক্রল করা, গসিপ করা, অকারণে ভাবা, তাহলে এটা দুর্বল হয়ে যাবে। কিন্তু যদি তুমি একে চ্যালেঞ্জ দাও, নতুন কিছু শেখা, সমস্যা সমাধান করা, ফোকাস করা, তাহলে এটা শার্প হয়ে উঠবে। মনে রেখো, দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড়, বিজ্ঞানী, উদ্যোক্তা আর নেতা বড় হয়েছে শুধু এই জন্যই কারণ তারা মস্তিষ্ক দিয়ে খেলতে শিখেছিল। এলন মাস্ক যদি মস্তিষ্ক দিয়ে না খেলতেন, আজ স্পেস এক্স আর টেসলা থাকতো না। এ পি জে আব্দুল কালাম যদি মস্তিষ্ক দিয়ে না খেলতেন তাহলে হয়তো গ্রামেই থেকে যেতেন। মস্তিষ্ক দিয়ে খেলার মানে হলো, যখন পরিস্থিতি তোমার বিপক্ষে থাকে তখনও তুমি তোমার চিন্তাকে তোমার পক্ষে দাঁড় করাতে পারো। উদাহরণ ধরো, তুমি পরীক্ষায় ফেল করলে, বেশিরভাগ মানুষ বলে আমি কোনো কাজের নই, কিন্তু যারা মস্তিষ্ক দিয়ে খেলতে জানে তারা ভাবে ঠিক আছে, এটা একটা রেজাল্ট ছিল, এবার আমি আরও ভালোভাবে প্রস্তুতি নেব। পার্থক্য শুধু একটা চিন্তার, কিন্তু সেই চিন্তাই পুরো জীবনকে বদলে দেয়। তৃতীয় ধাপ হলো আবেগকে নিয়ন্ত্রণ করা। রাগ, ভয়, হিংসা এসবই স্বাভাবিক, কিন্তু যদি তুমি এগুলো দাস হয়ে যাও তাহলে হার নিশ্চিত। যখন কেউ তোমাকে অপমান করবে, তোমার মস্তিষ্ক বলবে রাগ করো, চিৎকার করো। কিন্তু যদি তুমি মস্তিষ্ক দিয়ে খেলতে শিখে যাও তাহলে তুমি ঠান্ডা মাথায় ভাববে, সত্যি কি এই ব্যাপারে আমার এনার্জি নষ্ট করার দরকার, নাকি আমি এই অপমানকেই জ্বালানি বানিয়ে সামনে এগোবো। এই পার্থক্যই জেতা আর হারার আসল ফারাক। একটা রিসার্চ বলছে মানুষের মস্তিষ্কে প্রতিদিন ষাট হাজারেরও বেশি চিন্তা আসে। এখন ভাবো, যদি তুমি প্রতিটি চিন্তাকেই সিরিয়াসলি নিতে শুরু করো তাহলে তো পাগল হয়ে যাবে। মস্তিষ্ক দিয়ে খেলার মানে হলো অকারণ চিন্তাগুলোকে উপেক্ষা করা আর দরকারি চিন্তাগুলোতে ফোকাস করা। এখন আমি তোমাকে একটা শক্তিশালী এক্সারসাইজ বলছি। যখনই তোমার মাথায় কোনো নেগেটিভ চিন্তা আসবে, যেমন আমি এটা করতে পারবো না, সঙ্গে সঙ্গে নিজেকে বলো ক্যান্সেল, ডিলিট, আর তার জায়গায় বলো আমি পারবো।
এই সাধারণ অভ্যেস ধীরে ধীরে তোমার অবচেতন মনকে নতুন করে প্রোগ্রাম করবে। মনে রেখো, মস্তিষ্ক দিয়ে খেলা একটা লং টার্ম গেম, এটা রাতারাতি হবে না। যেমন একটা শিশু সাইকেল চালানো শেখে, শুরুতে পড়ে যায়, তারপর ধীরে ধীরে সামলায়, অবশেষে ব্যালেন্স আয়ত্ত করে। ঠিক তেমনি মস্তিষ্ককেও নিয়ন্ত্রণ করতে হয়। এখন আরেকটা কথা, মস্তিষ্ক দিয়ে খেলা মানে শুধু নিজের মন বোঝা নয়, অন্যদের মনও বোঝা। যদি তুমি মানুষের মনস্তত্ত্ব বুঝে ফেলতে পারো, তাহলে সম্পর্ক হোক, ব্যবসা হোক বা জীবন, প্রতিটাতেই তুমি সুবিধা পাবে। ভাবো একবার, যদি তুমি বুঝতে পারো সামনের মানুষটা কিসে মোটিভেট হয়, কিসে ভয় পায় আর কিসে খুশি হয়, তাহলে তুমি তাকে সেইভাবেই ডিল করবে আর নিশ্চিত জিতবে। এই কারণেই বড় নেতারা আর সেলসম্যানরা মনোবিজ্ঞান পড়ে। তোমাকে তোমার মস্তিষ্কের মাস্টার হতে হবে, আর পাশাপাশি মানুষের মস্তিষ্ক পড়তেও শিখতে হবে, কারণ আসল খেলা তো এটি। জীবনে যত সমস্যাই আসুক, আর্থিক লড়াই, স্বাস্থ্য সমস্যা, হৃদয় ভাঙা, যদি তুমি মস্তিষ্ক দিয়ে খেলতে জানো তাহলে প্রতিবার তুমি আবার উঠে দাঁড়াবে। কিন্তু যদি না জানো তাহলে ছোট্ট একটি সমস্যাই তোমাকে ভেঙে ফেলবে। মনে রেখো, জীবন দাবার মতো, জয় তারই হয় যে বুদ্ধি খাটিয়ে চাল চালতে জানে, না তার যে শুধু শক্তি দিয়ে খেলে। তাই আজ থেকেই নিজের সঙ্গে একটা প্রতিজ্ঞা করো, আমি আমার মস্তিষ্ককে বন্ধু বানাবো, শত্রু নয়। প্রতিদিন আমি এটাকে পজিটিভ ফিড দেব, প্রতিদিন আমি এটাকে চ্যালেঞ্জ দেব, আর প্রতিদিন আমি এটাকে মাস্টার করব। কারণ যে মস্তিষ্ক দিয়ে খেলতে শিখে গেছে তার জন্য জীবনের কোনো খেলাই আর কঠিন থাকে না।